আচ্ছা, শীতের টাটকা তাজা ফুলকপি পেলে তোমাদের কার কার ফুলকপি পনির খেতে ইচ্ছে করে বলো তো? আমার তো নিরামিষের দিন এই ফুলকপি পনিরের রেসিপিটা খুবই ভালো লাগে। তাই প্রথমে কড়াই সরিষার তেল দিয়ে একটি ফুলকপি টুকরো করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর তার সাথে স্বাদমতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। ফুলকপির কালারটা যখন একটু চেঞ্জ হয়ে আসবে তখন ফুলকপিগুলো কড়ার থেকে তুলে নিচ্ছি। এরপর ওই কড়ায় আরও কিছুটা সরিষার তেল দিয়ে টুকরো করা পনিরগুলো দিয়ে দিচ্ছি। পনিরগুলো আমি মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি, তোমরা চাইলে একটু ছোট বা বড়ও করতে পারো। এবার পনিরগুলো আমি উল্টে পাল্টে একটু লালচে রং করে ভেজে নিচ্ছি।
দেখে তখন আইএফবি একদম দোকানের জন্য বসে আছে, আমাকে বেশি করে
পনির ভাজা হয়ে গেলে পনিরটা তেল থেকে ছেঁকে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই দিয়ে দেব টুকরো করে কেটে রাখা আলু। আলুগুলোও আমি মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি।
বলছি না হবে হবে।
আর আলুর মধ্যে স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আলুটা ভেজে নিচ্ছি। আলুটা আমি একটু ঢাকনা বন্ধ করে ভাজবো যাতে তেলের মধ্যেই কিছুটা সেদ্ধ হয়ে যায়।
বাংলাতে দেখাবো।
এদিকে ততক্ষণ আমি একটি মশলা বানিয়ে নিচ্ছি। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম দু চামচ পোস্ত, কয়েকটি কাজু, কাঁচা লঙ্কা আর দু চামচ মতো সাদা তিল।
কালকে কালকে না পরশু দিনকে সেই পোস্ট যে দশ ডলারের তা দেখলে বুঝতে পারবে যে এরা।
আর সাদা তিলের বদলে তোমরা কিন্তু চালমগজও দিতে পারো। এবার আমি মশলাটা পেস্ট করে নিয়ে এদিকে আলু ভাজা হয়ে গেছে, সেটা তেল থেকে তুলে নিলাম। আর ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর যেই মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। আর একদম মিক্সিং বাটি ধোয়া জলটাও এর মধ্যে অ্যাড করে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, চিনি আর কয়েক টুকরো টমাটো। এরপর মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেলে যখন মশলার থেকে তেল ছেড়ে আসবে তখন ভেজে রাখা ফুলকপি আর আলুগুলো এর মধ্যে দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। মোটামুটি দু মিনিট মতো কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব উষ্ণ গরম জল। গরম জল দিয়ে আমি হালকা হাতে এগুলো নাড়াচাড়া করে নিয়ে ঢাকনা বন্ধ করে মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট এগুলো রান্না হতে দিচ্ছি। সাত মিনিট পর ঢাকনা খুলে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা পনির আর হালকা একটু গরম মশলার গুঁড়ো। ব্যাস, এবার নাড়িয়ে চাড়িয়ে গরম গরম তোমাদের ইচ্ছে মতো ভাত বা রুটি বা পরোটা যে কোনো কিছুর সাথেই তোমরা খেতে পারো। যে কোনো নিরামিষ দিনে হোক বা আমিষ, এই একটা রেসিপিতেই কিন্তু বাজি মাত করে দেবে। টাটা।